ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছো তোমাদের কিছুদিন পরে কিন্তু অর্ধবার্ষিক মূল্যায়ন পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে তোমাদেরকে পরীক্ষার আগের দিন কিভাবে তোমরা হাতে প্রশ্ন পেয়ে যাবে সেই বিষয়টি তোমাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিব এবং কোথায় কোথায় প্রশ্নগুলো পাবে সেগুলো কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিব। চলে যাচ্ছি আমরা মূল টপিকে। মূল টপিকে চলে যাওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যদি Edulake Point Study-তে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তোমাদের কিছুদিন আগে যে কার্যক্রম শিক্ষা প্রতিষ্ঠানের প্রস্তুতিমূলক নির্দেশনা রয়েছে সেটি কিন্তু প্রকাশ করেছে ওয়েবসাইটে। তো আমি কিন্তু সেই বিষয়ে কিন্তু একটা ভিডিও মেক করেছি, তোমরা চাইলে ওটা দেখে আসতে পারো। তো সেখানে 11 নম্বর যেই টপিকটি রয়েছে সে 11 নম্বরে লেখা আছে মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বের দিন নৈপুণ্য অ্যাপের প্রতিষ্ঠান ড্যাশবোর্ড master.naipunya.gov.bd এই ওয়েবসাইট অথবা অ্যাপসের মধ্যে কিন্তু প্রশ্নপত্র একদিন আগে দিয়ে দিবে। এখন এই যে একদিন আগে দিয়ে দিবে, এই একদিন আগে যে নৈপুণ্য অ্যাপে দিয়ে দিবে সেখানে কিন্তু তোমরা যারা শিক্ষার্থী রয়েছো তোমরা পাবে না। এখানে পাবে হচ্ছে যারা শিক্ষক মণ্ডলী রয়েছেন, যাদের নৈপুণ্য অ্যাপ ইনস্টল করা আছে বা লগ ইন করা আছে, যে এইরকম এই যে তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই, এই যাদের হচ্ছে নৈপুণ্য অ্যাপ রয়েছে, নৈপুণ্য অ্যাপ কিন্তু শিক্ষার্থীরা ব্যবহার করতে পারে না, এটা হচ্ছে সম্পূর্ণ শিক্ষকদের জন্য। তো যারা শিক্ষক মণ্ডলী রয়েছেন আপনারা আপনাদের এখানে ইউজার আইডি এবং এখানে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরেই কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনাদের ড্যাশবোর্ডে প্রশ্নপত্রগুলো। কিন্তু এখন কথা হচ্ছে আমরা যারা শিক্ষার্থী রয়েছি আমরা কোথায় পাবো? আমরা তো আর নৈপুণ্য অ্যাপ ইউজ করি না এবং নৈপুণ্য অ্যাপ চাইলেও আমরা কিন্তু ইউজ করতে পারবো। তোমাদেরকে আমি এখন দেখিয়ে দিচ্ছি যে তোমরা কিভাবে প্রশ্নটি পরীক্ষার আগের দিন পেয়ে যাবে। তোমরা একটু খেয়াল করলে দেখবে এই যে নৈপুণ্য অ্যাপের প্রতিষ্ঠান ড্যাশবোর্ড এবং দিয়ে তারা কিন্তু আরেকটি কথা বলেছে সংশ্লিষ্ট অধিদপ্তর ওয়েবসাইটে পাওয়া যায়। এখন এই সংশ্লিষ্ট অধিদপ্তর ওয়েবসাইট বলতে কি বুঝি? এটা হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের যে ওয়েবসাইটটি রয়েছে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানেও কিন্তু এটি প্রকাশ করবে। তো সেটিতে আমরা কিভাবে দেখব এখন চলো আমরা দেখে আসি। তোমরা যারা শিক্ষার্থী রয়েছো তোমরা যে কোনো একটা ব্রাউজারে গিয়ে তোমরা লিখে দিবে www.dshe.gov.bd, এই যে এটা লিখে কিন্তু সার্চ করলে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর তোমরা যদি সেখান থেকেও না পারো, আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে তোমাদের জন্য এই লিঙ্কটি প্রোভাইড করে দিচ্ছি, তোমরা সেখান থেকে সরাসরি কিন্তু ক্লিক করে এখানে চলে আসতে পারবে। তো এখানে চলে আসার পরে তোমাদের কাজটি থাকবে হচ্ছে নোটিশ বোর্ড নামে একটা অপশন দেখতে পাবে, সেই নোটিশ বোর্ডে তোমরা কিন্তু চলে আসবে। এই যে এখানে দেখতে পাচ্ছ নোটিশ বোর্ড, এই নোটিশ বোর্ডে কিন্তু তোমাদের এখানে কিন্তু আপডেট করা থাকবে। যখন তোমাদের প্রশ্নটি দিয়ে দিবে তোমরা জাস্ট এখানে খেয়াল রাখবে, এই ওয়েবসাইটে সার্বক্ষণিক তোমরা একটু খেয়াল রাখবা, তোমাদের একদিন আগেই কিন্তু এখানে সবার উপরে কিন্তু ওই নোটিশটা দিয়ে দিবে, আর ওই নোটিশটাতে একটা ক্লিক করলে কিন্তু তোমাদেরকে ওখানে নিয়ে যাবে এবং তোমরা সম্পূর্ণ মূল্যায়ন নির্দেশিকা এবং প্রশ্নপত্র কিন্তু সম্পূর্ণ একদিন আগে পেয়ে যাবে। তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী রয়েছে তোমাদের এই চ্যানেলে প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু দেওয়া হবে, তো তোমরা অবশ্যই সেজন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আশা করি তোমাদের আজকের ভিডিওটি বুঝতে কোনো অসুবিধা হয়নি। তোমরা প্রশ্ন কোথায় পাবে তোমরা শিক্ষার্থী হিসাবে তোমরা বুঝে গিয়েছো। তো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।